আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি রান্না করব সেমাই। সেমাই রান্না করার জন্য আমার লাগবে খাঁটি গরুর দুধ, আর লাগবে খেজুরের গুড়, লাগবে আমার বাদাম, আর লাগবে চিনি। এখন আমি দুধটাকে ছেঁকে নিচ্ছি। দুধটাকে আমি ছেঁকে নিয়েছি, এখন চুলায় বসিয়ে দিব। এখন জলটাকে ধরিয়ে দিচ্ছি। সেমাই রান্না করার জন্য আমি নিয়ে এনেছি প্রাণ লাচ্চা সেমাই। দুধটা ফুটতে থাকুক, ততক্ষণ আমি বাদামগুলো কুচি কুচি করে কেটে নেব। বাদামগুলো প্রায় কুচি কুচি করে কাটা হয়ে গেছে, এগুলো আমি সেমাইতে দিয়ে দেব। সম্পূর্ণ নতুন পদ্ধতিতে আমি সেমাই রান্না করব। আপনারা চাইলে আমার মতো করে বাসায় ট্রাই করতে পারেন। দুধটা ফুটে গেলে আমি এটা দিয়ে দিব। এগুলো আমি রেখে দিলাম ডেকোরেশনের জন্য। সেমাইটা যখন পরিবেশন করবো তখন এগুলো দিয়ে সাজিয়ে নিব, বাকি বাদামগুলো দিয়ে। সেমাইতে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আপনারা আপনার স্বাদ মতো চিনি অ্যাড করতে পারেন। যারা মিষ্টি কম পছন্দ করেন তারা কম চিনি দিবেন, আর যারা বেশি পছন্দ করেন তারা বেশি দিয়ে দিবেন। দিয়ে দিব এখন বাদাম কুচি, দিয়ে দিলাম দুটো কিশমিশ। এখন দিয়ে দিব এলাচ দারচিনি গোটা। এলাচের গোটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেব দারচিনি, আবার একটু নেড়ে চেড়ে নেব।
চুলাটা বন্ধ করে এখন আমি দিয়ে দেব সেমাই। চুলাটা বন্ধ করে এখন আমি এতে দিয়ে দিব সেমাই। এখন আমি ডেকোরেশনের জন্য বাটিতে ঢেলে নিচ্ছি। এখন আমি পরিবেশনের জন্য দিয়ে দিব খেজুরের গুড়টা। পরিবেশন হয়ে গেল আমার সেমাই। আপনাদের কাছে কেমন লাগছে বা কীরকম লাগতেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে হ্যাঁ তাহলে কমেন্টে জানাবেন। আর পরিবেশনটা করে নিয়েছি, পরিবেশনটা কেমন হয়েছে তাও জানাবেন। আপনারা চাইলে বাসায় এভাবে অল্প সময় অল্প খরচে বানিয়ে ফেলতে পারেন লাচ্চা সেমাই, প্রাণ লাচ্চা সেমাই খুবই মজাদার, অসাধারণ হয়েছে। আপনারা যে যেখানে থাকেন সুস্থ থাকেন, ভালো থাকেন। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য সবাই দোয়া করি। সবাই ভালো থাকেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই, টাটা।